আমার সামনে যে কাতানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাউথ কাতানের মধ্যে গিফট একটা আইটেম। অনেকে কিন্তু হচ্ছে আপনার ঈদ উপলক্ষে কিন্তু অনেককে অনেকে হচ্ছে আপনার গিফট করেন, সেক্ষেত্রে কিন্তু এই কালেকশনগুলো হচ্ছে একবারে আপডেট আর হচ্ছে একবারে গিফট আইটেম। এগুলো হচ্ছে আপনার পার, এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শনের কাজটা। আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটা হচ্ছে আপনার গিয়ে অরেঞ্জ একটা ভাইব আসতেছে, অরেঞ্জের সাথে হচ্ছে পিচ পিঙ্ক টাইপের কন্ট্রাস্ট। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, ব্লাউজ পিসটা হচ্ছে এটা ম্যাচিং, আঁচলের সাথে ম্যাচিং পেয়ে যাচ্ছেন। দেখেন আঁচলের সাথে ম্যাচিং। এটা হচ্ছে বডির ডিজাইনটা, অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে। এটার মধ্যে হচ্ছে আর দুইটা একটা কালার হবে, এটা হচ্ছে অরেঞ্জ টাইপ একটা কালার, এই একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই শাড়িটার প্রাইসও হচ্ছে আপনার খুবই রিজনেবল, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা অনলি। এই শাড়িটা খুল। আর যারা হচ্ছে আমাদের শোরুম থেকে এসে আপনার হচ্ছে পারচেস করতে চাচ্ছেন, আমাদের লোকেশন কিন্তু অনেকেই হচ্ছে বুঝতে প্রবলেম হয়। আমাদের লোকেশনটা হচ্ছে ডিসক্রিপশন বক্সের নিচে পেয়ে যাবেন, ভিডিওর নিচে পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের অ্যাবাউট বক্সে আপনি এই হচ্ছে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বারই হচ্ছে হোয়াটসঅ্যাপ। আর যারা হচ্ছে আপনার যে অর্ডার করবেন ঢাকার বাইরে থেকে, তারা কিন্তু আমাদের ফেসবুক পেজেও হচ্ছে আপনি অর্ডার করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা, দেখেন কি সুন্দরভাবে আঁচলটা করা। এটা হচ্ছে বডির ডিজাইনটা, বডির ডিজাইনটাও খুবই গর্জিয়াসের মধ্যে। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জিয়াসের মধ্যে পেয়ে যাচ্ছে। এগুলোর প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা।